তোমরা তো বোঝো না প্রেম কাকে বলে। যুবকদেরকে বলি, যৌবনকালে যদি আমল করতে পারো নেয়ামতের শেষ নাই, তোমরাও মরার আগে আল্লাহর ওলি হয়ে মরতে পারবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন, যারা যৌবনকালে আল্লাহ রাসূলের তালাশ করতে করতে বুড়া হইছে, কোন মতে যদি মৃত্যুবরণ করতে পারো, হাসরের ময়দানে একত্রিত হতে পারো, আল্লাহর আরশের নিচে তোমাদের স্থান হবে। আরো জোরে কথা সুবহানাল্লাহ। এখন রাস্তা দেখানোর জন্য একজন লাগবে না? কথা কয় না। আপনি কি জান্নাত ঘুরে আইছেন নি? ইদ্রিস আলাইহিস সালাম না ঘুরছে? সুবহানাল্লাহ কোন। ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে খুঁজছে, উনি জান্নাত দেখছে, জাহান্নাম দেখছে, একবার ঢুকছে বের হইছে, পরের বার জুতা নিয়ে ঢুকছে, আর কয় বাইরে যাম না। আজরাইল কয় বাইরে ইয়েন না, আপনাদের বাইর করে লইয়া যাই, আমি অন্য কাজে যুক্ত হব। ইদ্রিস আলাইহিস সালাম কয়, আজরাইল, মানুষ জীবনে একবারই মরে, দুইবার না, আমার একবার মরণ হয়ে গেছে। কয় জান্নাতে যাওয়ার আগে মানুষ একবার জাহান্নাম দেখে, আমি একবার জাহান্নামও দেখছি। আপনার সাথে কথা দিছি যে জান্নাতে ঢুকবো আবার বের হবো, একবার ঢুকছি বাইরে হইছি, আবার জুতা লই একবার শক্ত হয়ে বেরিয়েছে, আর আমি বাইরে যেতে পারবো না। সুবহানাল্লাহ কয়। আল্লাহ আজরাইলে ডাক দিয়ে কয়, আমার আমার নবীরে ডিস্টার্ব করে না, আইয়া পড়ো, এটাই তার জন্য বরাদ্দ করছি আমি। তা আপনি কি ইদ্রিস আলাইহিস সালামের মতো জান্নাত জাহান্নাম দেখেছেন নি? আপনার তো রাস্তাঘাট পরিচিত নাই, আপনাকে ওই পরিচিত জায়গাটা চিনিয়ে দেওয়ার জন্য রাসূল বলেছে যুবকদের ওয়াজ এটা। কার ওয়াজ? বুড়া মানুষদের জন্য না, যুবকদের জন্য বলছি। যুবক যারা বসছো, এই যে আমার পাগলা টুপি নাই কিন্তু মন দিয়ে ওয়াজ শুনতেছে। কি শুনতেছে? আল্লাহ রাসূল বলেছে আমি না আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। আমার রাসূল বলেছেন Imam Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। আমার নবীজি বলে দিয়েছেন, যুবকরা তোমরা সবাই শোনো, আমার দুই কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন তোমাদের জন্য জান্নাতের রিসিপশনে থাকবে, তোমাদের লিডার হবে, নেতা হবে, সে তোমাদেরকে দিক নির্দেশনা দিবে। খবরটা মজার না? এরা তো সাকিব খানের লগে প্রেম করে, মরার আগে সাকিব খানের স্রোতে শয়তান আইব, আইয়া কইব তুমি না আমি সিনেমার নায়ককে ভালোবাসতা, টপ সিঙ্গার বাংলাদেশের, ঠিক না বেঠে? আরো জোরে। এতের স্রোতে আইব, আইয়া কইব ইমানটা নষ্ট করে দিয়ে যাবো, কবা আমার নাম লো, তো স্রোতে শয়তান আইয়া কইব এমনি এমনি করো, এমনি এমনি করছো, একটু পরে ফেরেশতা আইয়া কইব তুমি তো ইমান হারাই ফেলছো, শেষ। আমি বানাইয়া বলছি না, তুমি পৃথিবীতে যাকে ভালোবাসবে ঠিক তার স্রোতে শয়তান আসবে আর তোমার ইমান চলে যাবে। কিন্তু সবচেয়ে মজার খবর হলো নবীর সাথে প্রেম লাগাও, নবীর স্রোত শয়তান ধরতে পারে। আমার নবী বলেছেন ইমাম হাসান হুসাইন তোমাদের জন্য লিডার হবে। হুমা রাইহানাইয়া মিনাদ দুনিয়া। রাসূল বলেছেন Imam Hasan and Husain to my flower in the world. Imam Hasan Husain দুনিয়া আমার দুইটা ফুল, তাও কি সুগন্ধযুক্ত জান্নাতি ফুল। জোরে জোরে সুবহানাল্লাহ। আর জোরে।
তাদেরকে তাদেরকে দেখলেই মানুষ ইসলামের প্রতি প্রেমিক হয়ে যেত। তাদের চেহারা দেখলে মানুষের মাথা ঘুরে যেত, আর এরা কারা রে, এত নুরানি চেহারা। জোরে জোরে সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে। তো এই জন্য বলছি, জবানটা কাজে লাগাবেন কি কাজে? জিকিরের কাজে। আল্লাহ কয়, তোমরা যদি দুনিয়া আমার জিকির করো, আমি তোমাদের জিকির করব। তোমরা দুনিয়ায় বসে ছোট্ট জলসায় বসে খেতে বসে আলু খেতে বসে জিকির করো, আর আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে উত্তম পবিত্র জায়গায় তোমাদেরকে দিয়ে জিকির করছি। বন্ধু বান্দা যখন জিকির করতে করতে মাওলার দিকে হেঁটে হেঁটে যায়, আল্লাহ বলে, হাবিব আপনি জানিয়ে দেন, আমার বান্দা হেঁটে এসে এসে আমার খোঁজ পাবে না। আমি আমার বান্দার সাথে এমন প্রেমের ডুরি লাগাই রে, সে হেঁটে হেঁটে আসে, আমি দৌড়ে তার কাছে ছুটে আসি। তাও সুবহানাল্লাহ মজা হয় না। খাবারে লবণ না দিলে খাইতে পারেন? কেন? স্বাদ নাই, মজা হয় না। মজা যেমন লবণ না দিলে যেমনি খাবার মজা হয় না, ঠিক আল্লাহ রাসূলের প্রেমিক হতে না পারলেও কিন্তু খাবারও মজা, আমলও মজা লাগে না। বুঝা নিতে হইব ওয়াজ আসলে কি। বন্ধুরে আমার, প্রত্যেকটা মেশিনকে পরিষ্কার করার যন্ত্র আছে। আমার নবী জানিয়ে দিয়েছে, তোমার মনের ময়লা পরিষ্কার করার যন্ত্র হলো আল্লাহর হাবিব সরকারে মদিনা বলেছেন, সেটা হলো মাওলার জিকির। বন্ধু, জিকির দুই ভাবে করা যায়, জবান দিয়েও করা যায়, অন্তর দিয়েও করা যায়। নবী বলেছে দুই ভাবে যে জিকির করা যায়, তবে অন্তর এবং জবান দুটো মিলে যে জিকির করা হয় রে, ওই জিকিরটার চাইতে উত্তম আর কোনো জিকির হইতে পারে না। আমি জিকির করছি, আপনারা জবান বন্ধ রেখে দিয়েছেন। আল্লাহর হাবিব বললেন, তোমরা যখন জান্নাতের বাগানে আসা যাওয়া করো, তখন তোমরা ওখান থেকে কিছু ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, এই ফলটা কি? আমার নবী বলেছেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ মহব্বতে ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। ও আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি চুমু খাইছি আর একটা এমনি বলে দিছি। আপনারা তো জানেন না, রাসূলকে ঘিরে যা করবেন সবই প্রেম। যেই শুধু রাসূলকে মহাব্বত করে নাম মোবারক উচ্চারণের সাথে সাথে বৃদ্ধা আঙ্গুল চোখে লাগিয়ে চুমু খাবে, আল্লাহর হাবিব কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে ওই প্রেমিকদেরকে নিজে হাতে ধরে ধরে জান্নাতে ঢোকাবে। আর জোরে, কারণ এটার প্রমাণ আছে তো। আল্লাহ রাসূলকে যখন জনৈক ব্যক্তি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কখন হবে? কয়, কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিছো? কিচ্ছু নিতে পারেনি। আল্লাহ আল্লাহর হাবিবকে ভালোবাসি। রাসূল বলেছেন, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, রাসূল বলেছেন আমার সকল উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, যারা অস্বীকারী তারা যাবে না। কিলা ওমান আবা ইয়া রাসূলুল্লাহ, অস্বীকারী কারা, অমান্যকারী কারা? রাসূল বললেন, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার অনুগত্য করলো তারাই জান্নাতে ঢুকলো। যেই ব্যক্তি রাসূলের অনুগত্য করবে সে কোথায় যাবে? জান্নাতে যাবে। কি রাসূল বলেছেন? কি বলেছেন? কি ক্বালা মান আতাআনি দাখালাল ওয়া মান আসানি ফাকাদ আবা। রাসূল বলেছেন অনুগত্য যে করলো না, এই আমার দিকে দেখান, যে রাসূলের অনুগত্য করলো না সেই মূলত অস্বীকার করলো, সে কিন্তু জান্নাতে যাবে না। কথা বুঝতে হবে। আমি আজকে যেই বিষয়টা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে বুঝাইতে চেষ্টা করতেছি, সেই ঘুরিয়ে ফিরিয়ে বোঝানোর চেষ্টা সে মূলত হলো আল্লাহর ওলি মূলত মানুষ কিভাবে হয়। আল্লাহর ওলি হতে হলে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে নবীর প্রেমিক হতে হবে। আর নবীর প্রেম কোনটাকে বলে? আপনি সকালে ঘুম থেকে উঠে বিকাল পর্যন্ত, বিকালে বিছানাতে ঘুইল শুইলেন, আবার সকালে উঠে বিকাল পর্যন্ত, এমনি ভাবে চলতে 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 প্রত্যেকটা রাসূলের আদর্শকে যদি বাস্তব জীবনে বাস্তবায়ন করে যেতে পারবেন পারেন, তাহলেই তিনি হলেন আল্লাহর ওলি।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মুখ দিয়ে বললাম নবীকে ভালোবাসি, আজকে মাহফিল হচ্ছে রানিয়ারা বিষ্ণুপুরে, কিন্তু উপস্থিত হচ্ছেন না। সাহাবাই কেরামকে রাসূল যখন বয়ান দিত তখন কি সাহাবাই কেরাম ঘরে ঘুমাইতো না নবীর সামনে বসতো? তাহলে আপনি কি রাসূলের আদর্শের মধ্যে আছেন? কিসের সুন্নি জামাত লজ্জা করে না? নিজেকে সুন্নি দাবি করতে কি লজ্জা করে না? সুন্নিয়ত কাকে বলে? আমার কথা বুঝলেন আপনারা? সুন্নি কাকে বলে আবু বকরের জীবন থেকে শিখে নেন। আল্লাহর ওলি হইতে হলে কি করতে হয়? আল্লাহ বলেছেন আমার প্রিয়দের সাথে যুক্ত হওয়ার আমার জান্নাতে চলে আসো। বন্ধুরে আমার, পরে এখানে একটু পড়ে আসবো আমি, তার আগে আমি কোরআন থেকে হাদিসে পড়ে যাব, কোরআন থেকে আমি আরো দলিল দিব। আল্লাহ রাব্বুল আপনাদের জীবনে অনেকেই ওয়াজ শুনেছেন, আল উলামাউল ওয়ারাসাতুল আম্বিয়া, নবী রাসূলরা হলো, আলেমরা হলো নবী রাসূলদের উত্তরসূরি ওয়ারিস। সুবহানাল্লাহ বলে না কেন? আরে ওয়াজ তো মন দিয়ে শোনেন না, এদিক দিয়ে শুনে তো ওই দিক দিয়ে বের হয়ে যাবে। আমি বলছি আপনাদের, আমাদের দেহটা কিন্তু আসল, আমাদের অন্তরটা হলো আসল। কোনটা আসল? অন্তরটা। আপনি অন্তর দিয়ে একটু কথাগুলো শোনেন, তাহলে বুঝতে পারবেন আসলে কি বুঝাইতে চাই আমি। আপনারা অসুস্থ হলে ফরজ চিকিৎসা করা, কারণ বাঁচার স্বাদ কার না আছে? সবার আছে। ইচ্ছা না থাকলেও কিন্তু বাধ্য হয়ে যায় মানুষ। ঠিক তেমনি মানুষের ইচ্ছা নাই মরতে, মানুষ চায় না বুড়ো হতে, চায় মানুষ বুড়ো হতে চায় না, তারপরও বুড়ো হতে হবে। মানুষ চায় না মরতে, তারপরও মৃত্যুবরণ করতে। যেহেতু মৃত্যুটা আমাদের জন্য বাধ্যতামূলক, অল মেন will die, সকল মানুষকে মরতে হবে। মরার পরে আল্লাহ is going to take account, আল্লাহর কাছে হিসাবও দিতে, ইন্নাল্লাহা সারিউল হিসাব, হিসাবটাও দিতে হবে। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর খবর কোনটা জানেন? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধরা বড় শক্ত, ধরা বড় কঠিন, ভেরি ডিফিকাল্ট। কোথায় যাবেন সেদিন? কি করবেন সেদিন? উপায় আছে? বলবো আমি কিছু বলবো আরো? শুনবেন? শুনতে রাজি কে কে হাত তোলেন তো? মাশাআল্লাহ, হাত নামান। শুধু শুনতে অ্যাক্টিভ থাকলে হবে না, জবান দিয়ে কথাও বলতে। আমি বলতেছিলাম বোট, বাদাম, বদনাম টদনাম এগুলোর জন্য নি জবান দিছে, আপনারা কিন্তু উত্তর দিতে পারেননি। এজন্য বলবো you are very weak, আপনারা অত্যন্ত দুর্বল, ঠিক না? নাকি বললাম? আপনারা খুবই দুর্বল, লজ্জাও পাবেন না, টেনশনও করবেন না, শুধু বুঝবেন আমি কি বলতে চাই। কারণ আমি আসতে চাইনি এই প্রোগ্রামটাতে, যারা আমাকে ইনভাইট করেছে তারা জানে, অনেক রিকোয়েস্ট, অনেক বিনয়ের সাথে বলতে বলতে এক পর্যায়ে রাজি হয়ে আসছি। কিন্তু আসার পরে দেখছি প্রেমের বাগানে অসংখ্য ভালোবাসার মানুষ চারপাশে দাঁড়িয়ে আছে।
মাহফিল কমিটির কিন্তু খবর নাই, অনেক টাইম দাঁড়ায় রয়েছে, খবর নাই। কিন্তু আমার ওই পাগল আজকে আজকে নাকি দেখছে আমার পোস্টার এখানে মাহফিল, সাথে সাথে ফোন করছে, লোকেশনটাও দিয়েছে, হুজুর এইভাবে এইভাবে আসবেন, আমি আপনাকে রিসিভ করব। এবং আমাকে বলছে হুজুর আপনি কোনো টেনশন করবেন না, যাওয়ার সময় আপনাকে নিরাপদ জায়গা পর্যন্ত আমি পৌঁছে দেব। এটা আসলে প্রেম, আলেমদের প্রতি প্রেম মানুষকে স্বর্গে নিয়ে যায়। দুষ্ট মানুষ, দুষ্ট চরিত্রের যাদেরকে আমরা বলি কি, আমি বিশেষ করে আমি বলি ক্যারেক্টারলেস, চরিত্রহীন, এই মানুষের সাথে সম্পর্ক করলে ঠিকানা হয়ে যায় জাহান্নাম। আলেমদের সাথে মিশতে পারলে তার ঠিকানা হয়ে যায় জান্নাত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি কি বলছি? আমি তো বলিনি, বলছে আল্লাহ, জবান আমার। আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। আল্লাহ গো জান্নাতে কি কি করব? আল্লাহ বলেছেন ইনদা রাব্বিহিম ইরযাকুন, জান্নাতে এসে তোমরা জান্নাতি খাবার খাবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওয়াজ তো আল্লাহ করে কি? এই যে একটু আগে বললাম, behold verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহ বলেছেন আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই, তাদের কোনো দুঃখ নেই, তাদের কোনো টেনশন নেই। All time free, all time free. আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। কেন ফ্রি? আল্লাহ বলে you are my friend, dear friend. আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় বন্ধু। কারণ কি? বন্ধু কিভাবে হলো? আল্লাহ বলেছেন ওই যে আমি ওয়াজ করেছি সেই ওয়াজটাকে ব্রেইনে সেটআপ দিয়ে দিয়েছে। কোন ওয়াজটা? আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। একবার বলুন আল্লাহু আকবার। এখনো জবানটা অ্যাক্টিভ হয় নাই। বিশেষ করে আমার যুবক ভাই ডিটি রাগ হয়ে রইছে আমার লগে। এরা মনে মনে কয় হুজুরে তাড়াতাড়ি শেষ করে না কিনলে বিরিয়ানিটা গরম গরম খাইতাম। আরে তোমরা হাসতেও পারো না। আসলে কি তোমরা মনে মনে ভাবো যে বিরিয়ানি হুজুরে শেষ করুক তাকে বিরিয়ানি খাবে, এটা কি ভাবো? এটা একটু ব্যতিক্রম কথা না? তার মানে হলো তোমরা একটু হাসি দিবা, তোমাদের মধ্যে একটু ফিলিংস আসবে। তোমরা তুমি হাসতেও জানো না, এ মুরব্বীর আগে তো হার্ট অ্যাটাক করে মারা যাবা। কারণ যেই মানুষ সবসময় এইভাবে থাকে, মুখ চোখ ভার করে থাকে, এগুলো স্পট ডেড হয়ে যায়, জাগাত মারা যায় হার্ট অ্যাটাক করে। কি করে? আর যেটা হাসি খুশি থাকে, মুরব্বীদেরকে দেখলে ছোট বড় কেউ বাসে না, দেখলে সালাম দিয়ে দেয়, কাকা কেমন আছেন, ভাইয়া তুমি কেমন আছো, হ্যাঁ এরকম ফ্রিলি চলাফেরা করে, তাদের হার্ট স্ট্রং থাকে, তাদের সুস্থ জীবনটা খুব সুন্দর। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে আরো জোরে কই সুবহানাল্লাহ। এই জন্য আমি কই মুরব্বীদের অন্তর হলো ভালোবাসায় ভরা, আর যুবক যুবতীর অন্তর হলো নোংরামিতে ভরা।
বর্তমান যুবকের, আপনারা যেই কালে যুবক আসলেন সেই কাল ভালো ছিল, আমরা যেই কালে আইছি এই কাল নষ্ট। আল্লাহই নষ্ট করছে, আমরা নষ্ট করছি। কে নষ্ট করছে এটা আমি বলিনি, আল্লাহ বলেছেন সূরা ইউনূস চুয়াল্লিশ নম্বর আয়াত। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাস, Allah doesn't wrong his slave শাইয়্যা ওয়ালাকিন্নান নাস আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন Allah doesn't wrong his slave, we are the ones who do wrong. আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না, অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। এই কথা নাই, কথা বললে কিন্তু একেবারে বাসায় পাঠাই দেব। চুপচাপ। আমার কথা আপনাদের ব্রেনে ঢুকে? আর জোরে বলেন ঢুকে? ঢুকে? আর জোরে কন না কেন, ঢুকে না? আল্লাহ নিজে বলতেছে তোমরা টেনশন করো না, ওই ব্যক্তিগুলোর সাথে যুক্ত হয়ে যাও। কোন ব্যক্তিগুলো? যারা আমি আল্লাহকে বেশি ভয় করে। আল্লাহ বলেছেন you fear me, ইত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো। তাহলেই কি করার পরে? ইমানদার হওয়ার পরে। কি করার পরে? ইমানদার কারা? আল্লাহ বলেছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেছেন ঈমান সাবধানে, ওরা ঈমানদার, ওরা হান্ড্রেড পার্সেন্ট যারা অদৃশ্যে বিশ্বাস করে, সালাত কায়েম করে। আল্লাহ কয় আমি যে দৌলত দিয়েছি তা থেকে আমার সন্তুষ্টির জন্য দান করে, এরাই হলো ঈমানদার। ঈমানদার হওয়ার পরে তোমরা কি করবা? তোমাদের কাজ হলো তোমরা আমাকে ভয় করবা। কি করবা? যখন আমাকে ভয় করবা, আল্লাহ বলেছেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাত, তোমাদের জন্য সুসংবাদ দিয়ে দিলাম দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি একটু আগে আপনাদেরকে বললাম সুবহানাল্লাহ হলো জান্নাতের ফল, জান্নাতীদের জন্য ফল। সুবহানাল্লাহ বলা মানেই হলো আপনি জান্নাতি ফল খাওয়া। আর যত জান্নাতি ফল খাবেন ততই আত্মার প্রশান্তি মিলবে। প্রতিদিন একটা ইমানদারের দুই ধরনের খাবার জোগাড় করতে হয়। কয় ধরনের? একটা হলো দেহের খাবার, একটা হলো রুহের খাবার। রুহের খাবার মিলে আলেম এবং ওলিদের দরবারে গেলে, আর দেহের খাবার তো রাস্তাঘাটে, দোকানপাটে, চৌমুহনীতে সব জায়গায় পাওয়া যায়। ইভেন শীতের রাতে ক্ষীরা খেতেও পাওয়া যায়। বোঝেন আপনার মুসল্লি মিয়া বোকা, ক্ষীরা খেতে পাওয়া যায় না? বোঝেন নাই? মন চাইছে একটা সিরাইন না, সাবাইয়া তুষ করে ফেললাম, কেউ দেখে নাই। আল্লাহ কয় কেউ দেখে না, তোমরা বোকা কেন এত? আমায় তোমাদের দুই কাঁধে দুইটা সিসি ক্যামেরা তো সেটিং করে দিছি, তোমরা এটা জানো না? কিরামান কাতিবিন কাঁধে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুম নিয়া, আল্লাহর হুকুম নিয়া। এই সিসিটিভির কথা মনে থাকে না, সৌমনির সিসিটিভির ভয় পাই আমরা। এই জন্য বলছি আমরা যথেষ্ট বোকা।
বলতেছিলাম জবান, এখনো সবার জবান একটি ভয় নেই। এই টুপি ছাড়া আর কে ফলা, এ যা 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 বাড়ি যা ঘুমা, ডিস্টার্ব করিস না যা। আমার দিকে তাকান। আল্লাহ চা, ভোট, বাদাম, কফি খাওয়ার জন্য জবান দেয়নি, আল্লাহ জবানটা দিয়েছে। আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আমার প্রিয় লোকের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। তাদের এত দাম কেন? কারণ তারা অল টাইম মাওলার জিকির করে।
সুবহানাল্লাহ।
আরে জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ বলেছেন হে ইমানদারগণ, তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা মাওলার পবিত্রতা ঘোষণা করো। এখন কেমন করে করব? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন কেমন করে করব, বুদ্ধি শিখিয়ে দিয়েছেন, বন্ধুকে তাও প্রমাণ করেছে। ফাযকুরুল্লাহা কিয়ামান, তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ওয়া কুউদান, বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো, তারপরেও জিকির বন্ধ করা যাবে না। এই যে আমি বললাম আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, সাবধান সাবধান, অ্যালার্ট সিগন্যাল তোমাদেরকে আল্লাহ অ্যালার্ট করেছেন। আল্লাহর ওলিদের সম্পর্কে যত্রতত্র ব্যবহার করো না, তারা আমার প্রিয় হয়ে গেছে, তাদের হাত আমার হাত হয়ে গেছে, তাদের চোখ আমার কুদরতি চোখ হয়ে গেছে, তাদের পা আমার কুদরতি পা হয়ে গেছে, তাদের দৃষ্টি আমার আমি খোদার কুদরতি দৃষ্টি হয়ে গেছে। সাবধান হয়ে যাও। ও বন্ধু, আল্লাহ বলেছেন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা। আল্লাহ বলেছেন বন্ধু, আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। We are your protecting. বলবো সবাই কয় না তো? আচ্ছা আপনারা হেসা করে কোনছে আমার ওয়াজ কি শুনতে চান কি চান না? সবাই পিছনের তার হাত তোলেন তো, কে কে চান? সামনের তারা না, হাত একটা উঠছে তাও আড়ু ভাঙ্গা ধয়ের মতো, আর একজনে তো একবারে গুটিয়ে রাখছে। হাত নামা নামা, বুঝতে পারছি।